আচ্ছা যাদের টাকা পয়সা আছে তারা কি আলু ভর্তা দিয়ে ভাত খায় না শাক দিয়ে ভাত খায় না আসসালামু আলাইকুম দয়া করে আপনারা এখন একটু স্টপ যান কারণ সে এখন ঘুমাচ্ছে সে রুমে আছে আমিও রুমের মধ্যে সো প্লিজ আপনার এই টপিকটা নিয়ে আর কথা বললেন না ভুল করে আমাদের পেজ থেকে একটা ভুল কথা পোস্ট হয়েছিল সেটা তখনই ডিলিট করা হয়েছে এটা নিয়ে আপনারা মাতামাতি করছেন আর আমার চোখের নিচে কালো দাগ নিয়ে মাতামাতি করছেন প্লিজ আর করলেন না এটা মারামারি করার জন্য হয় নাই বা সে হসপিটালে গেছে এইটার জন্য না যে সে কিছু খেয়েছে বা কিছু সামথিং এরকম কিছু না যেহেতু গন্ডগোল হয়েছে তার ছোটবেলা থেকে একটু সমস্যা সে কিন্তু ছোটবেলায় ইন্ডিয়াতে করাতে গিয়েছিল আপনার একটু রাদের ব্যাকগ্রাউন্ড চেক নেন তার ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড চেক করে নেন এন্ড আমার শ্বশুরবাড়ির ফ্যামিলি এরকম না যে এ ধরনের স্ক্যান্ডেল নিয়ে চলাফেরা করে না ঠিক আছে তারা যথেষ্ট ভদ্র ফ্যামিলি এন্ড আমি অনেক লাকি যে ফ্যামিলিতে আমি এসেছি সো আপনারা আজাইরা কথাবার্তা প্লিজ বলেন না এগুলো নিয়ে ভিডিও বানায়েন না আর একটা কথা যে আপনারা অনেকে বলতেছেন না যে আমার শ্বশুর শাশুড়ি যে ভিডিও করেছিলাম অ্যানিভার্সারি সেটার জন্য সমস্যা হয়েছে কোনো দিনও না আমার শ্বশুর শাশুড়ি এগুলো নিয়ে মাথা ব্যথা নাই ঠিক আছে আপনারা আপনাদের মন মতন ভিডিও বানা মানে ভিডিও বানাচ্ছেন মনের কথা বলে কোনো ওই বিষয় কথা বলে না আপনারা বলতেছেন এই যে আমার শ্বশুর শাশুড়ি পাশেই বসে আছে আজ তাদের কোনো কোনো সমস্যা নাই প্লিজ আমি রিকোয়েস্ট করতেছি আমি তো বললাম যে আমার হাজবেন্ডের কিন্তু অনেক বেশি মাথা গরম সে হচ্ছে কথা কাটাকাটি হচ্ছিল আমাদের মধ্যে কোন স্বামী স্ত্রীর হয়েছে কিন্তু সে আমার গায়ে কখনো হাত তোলে না প্লিজ এসব আপনারা বলা বন্ধ করেন নয়টা বছর হয়ে গেছে একটা সংসারের আর কি করব মানে আর কি আপনাদেরকে বলবো আমাকে দেখে বাউকে দেখে কি কখনো মনে হয় যে আমরা মারামারি করবো সে যেহেতু আমার সাথে কথা কাটাকাটি হয়েছে হয়েছে সে অনেক বেশি মানে টেনশন করতেছিল জন্য তার শ্বাস প্রশ্বাসের সমস্যা হচ্ছিল তার হার্টের সমস্যা আছে তো এই কথাটা প্রথমবার বললাম আপনারা একটু খোঁজ দিয়ে সে অনেক ছোটবেলায় ইন্ডিয়াতে যে কিন্তু চিকিৎসা করে আসছিল অ্যান্ড তার একটা বড় ভাই হয়েছিল ওর জন্মের আগে সে মারা গেছে তারও হার্টের সমস্যা ছিল তো আমার শ্বশুর শাশুড়ি তাকে নিয়ে খুবই সিরিয়াস তো সিরিয়াস অবস্থায় যখন তার শ্বাস প্রশ্বাসের অসুবিধা হচ্ছিল মেডিকেলে যাওয়া হয় অ্যান্ড মেডিকেলে গিয়ে আপনারা অবশ্য স্মৃতির ভিডিও দেখেছেন যে ফ্লোরে আমরা জায়গা জায়গা কি কি হয়েছে হয়েছে ফ্লোরে পেলে আমরা কেবিন পাই নাই পরে কেবিন পাইছি পরে কেবিনের হচ্ছে আমরা শিফট হয়েছিলাম সেটা সবাই দেখছে এটা নিয়ে মাতামাতির কিছু এন্ড রাতকে যখন আমি জিজ্ঞাসা করেছিলাম যে তুমি কেন মেডিকেলের ছবি পোস্ট করলা তখন হচ্ছে আমার ফ্রেসো তো যখন আমি তুমি কেন বা অক্সিজেনের এর ছবিগুলো পোস্ট করলা তখন বলতেছে আশেপাশে থেকে এত মানুষ ভিডিও করতেছিল এত মানুষ ছবি তুলতেছিল যে ও নিজেই এটা পোস্ট করছে যেন ওটা মানুষের কাছ থেকে না জেনে তার কাছ থেকে জানতে পারে বুঝেছেন তার একটা বড় ভাই ছিল রাহিম নামে রাহিম ভাইয়া সে কিন্তু ছয় সাত বছর বয়সে মারা গেছে আর তারপরে রাত হয়েছে আর রাত সেম নাকি ভাইয়ার মতন দেখতে সো তার একটু সমস্যা হলে তার ফ্যামিলির সবাই অনেক বেশি টেনশন করে আর তাকে সবাই মাথায় তুলে রাখে সবাই অনেক ভালোবাসে আর তার একমাত্র বউ আমি তো আপনাদের কি মনে হয় যে আমাকে সে গায়ে হাত তুলবে বা কিছু হ্যাঁ একটা ভুল করেছি কি ভুল যে মাথা গরম অবস্থায় সে এটা পোস্ট করেছিল আমি না তাও সে তার হচ্ছে আইডিতে পোস্ট করেছিল আমি সে কিন্তু ঘুমাচ্ছে আমরা সবাই কিন্তু আছি দেখেন সে ঘুমাচ্ছে আম্মু তো আচ্ছা যাদের টাকা পয়সা আছে তারা কি আলু ভর্তা দিয়ে ভাত খায় না শাক ভাজি দিয়ে ভাত খায় না তাহলে যারা টাকা পয়সা আছে তারা কি তারা কি মানে মেডিকেল ফ্লোরে থাকা যাবে না এরকম কোনো কিছু মানে আপনাদের মেন্টালিটি কি আমি বলবো না মানুষের খারাপ সময় আসলে মানুষ হচ্ছে চেষ্টা করে জানা যে আসলে কি হয়েছে আমি তো ক্লিয়ার করেছি একটা তো তারপরেও আপনারা এই মেডিকেল মেডিকেল করে রাত কিছু খাইছে এমন কিছু বলতেছেন ভাইও কিছু খাইলে বাঁচবে ওর যে শরীরও বাঁচবে হ্যাঁ যে আপনারা সব কথা বলেন আমার হাজবেন্ড আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে সে সুস্থ আছে সে সে হচ্ছে পরিপূর্ণ একটা সুস্থ মানুষ মানে আমি না কিনতে পারতেছি না মিডিয়াতে এত এত মানুষ এত এত বাজেভাবে ভাবে ভিডিও করতেছে মানে তা বলার বাহিরে আপনাদের কি কাম্য জ্ঞান মানে কিছু নাই সংসার নিয়ে ভয় করে না আর একজন সংসার নিয়ে এত বাজে ভাবে মন্তব্য করেন অনুমানের উপর ভিত্তি করে আপনারা কথা বলেন এটাই হচ্ছে আপনাদের প্রবলেম সত্যিটা যাচাই করে যদি কথা বলতেন তাহলে কিন্তু আমার কিছুই মনে হতো না যে না ঠিক আছে আমাদের পোস্টের কারণে আমাদের ভুলের কারণে আপনারা কথা বলতেছেন ওকে ফাইন বাট সত্যিটা জেনে তারপরে করেন আপনাদের অনুমানের উপর ভিত্তি করে কেন কথা বলেন অনুমানের উপর ভিত্তি করে কথা বলাটা বন্ধ করেন প্লিজ প্লিজ যেটা সত্যি সেটা নিয়ে বলেন যে হ্যাঁ বিধির নিচে আঘাত রাত এটাই স্ট্যাটাস দিয়েছিল রাত মেডিকেলে ঠিক আছে এগুলো বলেন অনুমানের উপর ভিত্তি করে নোংরা কথা বললেন না অন্তত প্লিজ রিকোয়েস্ট করতেছি আবার আমাকে আবার আপনারা ভালোবাসেন বা যারা অপছন্দ করেন তাদের সবার কাছে রিকোয়েস্ট করতেছি ভালোবাসার মানুষের কাছে রেসপেক্ট সালাম সবাইকে আপনারা আমাকে এত ভালোবাসেন এত খুশ খবর নিয়েছেন যারা হেটার আছেন যারা পোস্ট করতেছেন বাজে বাজে তাদের কাছে প্লিজ রিকোয়েস্ট করতেছি বাদ দেন